নমস্কার, সবাই কেমন আছেন? আশা করি সবাই খুব ভালো আছেন, আমিও খুব ভালো আছি। তো চলুন প্রতিদিনের মতো আজকের ভিডিওটা এখন থেকেই শুরু করি। আজকে সকাল সকাল নিয়ে বসছি মশলা মুড়ি। অনেক কটা দিন খাইনি জানেন এরকম মশলা মুড়ি। বিয়ে বাড়ি, কালী পুজো বাড়ি, এই সেই করে করে মশলা মুড়িটাই খাওয়া হচ্ছিল না। তাই আজকে সকাল সকাল নিয়ে বসে গেছি শশা কাটতে। একটু চানাচুর দিয়েছি, একটু মটরশুঁটি দিয়েছি, আর একটু শশা, পেঁয়াজটা দেবো না কারণ সাথে আছে চপ, তো ওই জন্য চপ দিয়ে মুড়িটা সুন্দর করে মাখাবো। তেলও দেবো না জানেন, কারণ চপে অনেকটাই তেল থাকে। আর তারপরে মুড়িটাও আমি একটু অল্প নিয়েছি, কারণ শুকনো মুড়ি খাবো তো, তাই একটু অল্প করেই মশলা মুড়ি মাখালে ভালো লাগে খেতে। অনেকটা হয়ে গেলে আবার না শক্ত হয়ে যায় মুড়িটা, তাই না? যেহেতু শসা আছে, অল্প করে একটু টমেটোও দিয়ে দিলাম। এই দেখুন বাড়ির পিছন দিকে দেখি ইনি শুয়ে আছে এইভাবে। যখন যাচ্ছিল এই রাবিশগুলো খুব আওয়াজ হচ্ছিলো, আমি ভাবলাম হয়তো কুকুর। তারপরে একটু মুখটা বাড়িয়ে দেখি এই যে কেমনভাবে যাচ্ছে দেখুন একবার। আমাদের বাড়ির আশপাশে প্রায় সময় আমি এগুলোকে দেখতে পাই। আর আতাচমকা খুব ভয়ও লাগে জানেন, বেশ বড় সড়ো, এরকম ছোট লাগছে বটে। চলুন দুপুরবেলা স্নান টান করে পুজো সেরে ভাত খেতে বসে গেছি। আজকে ভাতের পাতে আছে এটা কি বলুন তো, নতুন একটা জিনিস, ডাঁটা দিয়ে আর যুক্তি ফুলের চচ্চড়ি, কুমড়োও আছে সাথে। এটা পিকু পাঠিয়েছে একটু। আর সাথে আমি পটল ভাজা করেছি আর ঢ্যাঁড়স আলু বেগুন দিয়ে একটু চচ্চড়ি বানিয়েছি। সাথে আমি একটু মাছ আর মাছের ডিম একসাথে ভেজে রেখেছি। আর গত দিনের শনিবারের আর কি একটু ডাল ছিল, সেই ডালটা আমি ফ্রিজ থেকে বার করে গরম করে নিয়েছি। তো আর ওই জন্য ডিমের ঝালও আছে। চলুন আজ সন্ধ্যাবেলা একটা অন্যরকম অনুষ্ঠান আছে। দাদা এসে এগুলো বানিয়েছে, কি দারুণ খেতে হয়েছে জানেন, মচমচে। আর এর মধ্যে একটু চাট মশলা আর গোলমরিচ দিয়ে দিয়েছি। তো এই যে এরকমভাবে দাদা অল্প অল্প করে ভেজে নিয়েছে, তারপর এটাকে আরও একবার সবটা দিয়ে ভাজা হয়েছে যাতে আরও একটু ক্রিসপি হয়। তারপরে এদিকে চিকেন কষা চলছে। এবার আপনারা ভাববেন যে কী অনুষ্ঠান রে বাবা, এত কিছু হচ্ছে সন্ধ্যাবেলা। আসলে ব্যাপারটা কি হয়েছে, যার বিয়ে তার হুঁশ নেই, পাড়াপড়শির ঘুম নেই। আজকে আমার বিবাহ বার্ষিকী নয়, ওরা সন্ধ্যাবেলা সবাই মিলে চলে এসেছে বিবাহবার্ষিক পালন করতে। আমার বিবাহবার্ষিক এগারোই মার্চ, সেটা হয়ে গেল দশই মার্চ। কারণ একটাই, গত বছরও সেম এরকমই হয়েছিল। শীতলা পুজোর জন্য ওরা সবাই আগের দিনেই আমাদের বিবাহবার্ষিকটা পালন করেছিল। কিন্তু এবছর আমি একদম ভাবিনি সত্যি কথা, কারণ তেমন কিছু ব্রেনেও ছিল না, আর অ্যাকচুয়ালি ভুলেই গিয়েছিলাম বিবাহবার্ষিকটা। তার উপরে এরা সন্ধ্যাবেলা এসে এইভাবে সারপ্রাইজ দেবে আমি ভাবতে পারিনি। সন্ধ্যাবেলা হঠাৎ করে এসেই অসীমা বলছে, দে দে আনাজপাতি কেটে দে। আমি বলছি কী ব্যাপার, আমি তো ব্যাপারটা বুঝলাম না। তারপরেই দেখি পিকুও চলে এলো। তারপরেই ওরা খুব হাসাহাসি করতে শুরু করলো। তারপরে এই ঘটনা বললো জানেন তো। দেখুন আমি কোনো একটা সাজিও নি, শাড়িও পরিনি নতুনত্ব, এইভাবেই আমার বিবাহবার্ষিক হয়ে গেল। অবশ্য দাদাও এসেছে তার কিছুক্ষণ পর।
এই যেটা আর্মি বাবা আমাকে গিফট করলো, গিফটটায় কী আছে সেটা আমি আপনাদেরকে অবশ্যই একদিন দেখাবো। তো আজকের খুব মজা আনন্দের সাথে দিনটা মানে রাত্রিটা কাটবে। দিনটা তো যা কাটার কেটেছে, ভাবতেও পারিনি যে এইভাবে আমার বিবাহবার্ষিকীটা হঠাৎ করে হয়ে যাবে। তবে এইরকম বন্ধুরা পাশে থাকলে কিন্তু অসম্ভব কিছুই নেই। তবে মাঝে মাঝে এরকম ছোটো ছোটো জিনিস নিয়ে আনন্দ করারও একটু দরকার আছে, তাই না বলুন? তো আমরা তো এমনি আনন্দ করতে খুবই ভালোবাসি, সেটা খাওয়া দাওয়া যেরকমই হোক না কেন আমরা সেই নিয়ে কিছু ভাবি না, কারণ আনন্দটাই আমাদের কাছে বড়। আমরা একটু হাসা হাসি ইয়ার্কি ঠাট্টা করব বেশ ঘন্টা চারেক, এটাই আমাদের কাছে অনেক আনন্দ। আবার সামনে দোল পূর্ণিমা আসছে, তো দোলেও সেই এরকমভাবে একটা আনন্দ হবে, তবে সেটা নিরামিষের ওপর দিয়েই যাবে, কিন্তু মাংস চলবে না, কারণ আমাদের বাড়ির সামনেই মৎসব আছে, মহা উৎসব যেটাকে বলে। তো ফ্রেন্ডস, আজকে রাতটা এরকমভাবে আনন্দ করেই কাটছি, সবাই আমাদেরকে আশীর্বাদ করবেন। আজকে ভিডিওটা তাহলে এখানেই শেষ করছি। আগামীকাল একটি নতুন ব্লগে আপনাদের সাথে আমার আবারও দেখা হবে। সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন, সবাইকে ভালো রাখবেন। টাটা।